Gate খোলা। আজকে নাস্তা খাইয়া তারপর আইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে মুখ ধুয়ে তারপরে আসছি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। এখন সকাল সকাল রান্না করব। রান্না অলরেডি বসাই দিছি। এখানে হচ্ছে আলু সিদ্ধ বসাইছি, আজকে আলু ভর্তা করব। তারপরে হচ্ছে পুঁই শাক রান্না করব। লাগো বাইরে অনেক বৃষ্টি হইতাছে, ওই যে অনেক বৃষ্টি হইতাছে বাইরে, অনেক বৃষ্টি হইতাছে। সকালতে বৃষ্টি। সকালে একবার যখন যে বাচ্চাকে স্কুলে পাঠামো তখন ঘুম থেকে উঠছি, তখন দেখি বৃষ্টি হইতাছে, এখনো কমে নেই। আমার এই পুঁই শাক কুইটা দিবা, তারপরে হচ্ছে পুঁই শাক দিয়া ওই যে মাছ রান্না করবো, আইড় মাছ রান্না করবো পোড়া পোড়া করে। ওই যে আমার জামাই নাস্তা নিয়েছে, ভাত দিয়ে বেশি ভাত রান্না দেবো না। স্বামী আমার নাস্তা নিয়ে আইছে সকালবেলা।
ফ্যান কমাই রাখতে বললাম তাহলে খারাপ।
ফ্যান কমাইলে
দই তরকারি বের করবো সব, লাভ তরকারি আছে,
যা আছে সব বাইর গেল।
খালি কালি জিরা ভর্তা রয়েছে।
ওই
কলজা আছে তো, কলজা কলজা গো
এই তো গরম করা লাগবে তো।
ওভেনে দিয়ে দাও।
গরম ছাড়াই।
সকালবেলা উঠলে কোনো এনার্জি পাই না। আজকে আমার জামাই আজকে কাজ করাইতেছি সকালবেলা, খালি ঘুমাইতেছে আজকে আমার, খালি ঘুম।
হ্যাঁ, অনেক ভাত রয়েছে।
আমার মায়ের আজকে সকাল সকাল উঠে গেছে ঘুমাইতে, উঠে আর ঘুমায় না।
পরে ঘুম পাড়ে রেখেছো?
জামা।
এখানে ফেলাই শেষ হয়ে গেছে। বলছি তার লাগবে না।
না আর লাগবো, গরম মানে উপর দেওয়া নেই গরম।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
আজকে হচ্ছে আলু ভর্তা করব, সেই মজা করে আলু ভর্তা করবো, ক্রিম আফার মতো আজকে আলু ভর্তা করবো, ঝাল দিয়া। মাগো অনেক গরম, অনেকদিন হয় আলু ভর্তা খাওয়া হয় না, আজকে করবো আলু ভর্তা। যে কোনো খাবারই অনেকদিন পরে পরে খাইলে ওটা মজা লাগে। ইয়ার মতন কইমো যে আন্টির মতন কইমো, আরে বলত কিছু লোক, আরে বলত তুই তো বোঝোস না। এমন আলু পচা, নিরু এবার পচা আলু আনছে।
হয়ে গেছে আমার আলু ভর্তা, সেই একটা আলু ভর্তা হয়েছে। আলু ভর্তা দিয়ে ভাত অনেকদিন পরে খাইতেছি তো সেই মজা লাগতেছে। তারপরে হচ্ছে এই যে পুঁই শাক দিয়ে মাছ রান্না করছি। গেছিলাম স্কুলে বাচ্চাদের আনার জন্য, এত ক্ষুধা লাগছে। কালো জিরা ভর্তা, আলু ভর্তা দিয়া কালো জিরা ভর্তা দিয়া সেই স্বাদ লাগে।
গাও গাও হয়ে গেছে।
আজকে তাহার মন ভালো না, আজকে তাহার বাবা তাহাকে ডলিয়া গোসল করিয়াছে। কি বাবা আজকে ডলা দিস.
চার কাপের এক কাপ করে।
এক ঘুষি দিয়ে আমার ভিডিওটা বন্ধ করে দিছে। আচ্ছা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, আমার পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।